প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে সূরা আ-লে ইমরানের পঁয়তাল্লিশ আয়াত থেকে পঞ্চাশ আয়াত পর্যন্ত বাংলা তরজমা সহ তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين. আর যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, আল্লাহ আপনাকে তার একটি কথার সুসংবাদ দিচ্ছেন, তার নাম হবে মাসিহ ঈসা ইবনে মারিয়াম, দুনিয়া ও আখিরাতে তিনি সম্মানিত হবেন এবং আল্লাহর নিকটবর্তী বান্দাদের মধ্যে গণ্য হবেন। ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলান ওয়া মিনাস সালিহিন। তিনি দোলনায় থাকাকালেও মানুষের সাথে কথা বলবেন এবং বড় হয়েও আর তিনি এক নেক ব্যক্তি হবেন। قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر قال كذلك الله يخلق ما يشاء ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। একথা শুনে মারিয়াম বললেন, হে আমার রব, আমার ঘরে কোথা থেকে বাচ্চা হবে? আমার শরীরে তো কোনো লোক হাতও লাগায়নি। জবাব পাওয়া গেল, এরকমই হবে। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। যখন তিনি কোনো কাজ করার ফায়সালা করেন তখন তিনি শুধু বলেন, হয়ে যাও, আর তা হয়ে যায়। ওয়ায়ুআল্লিমু ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ তাকে কিতাব ও হিকমতের শিক্ষা দেবেন এবং তাওরাত ও ইনজিলের ইলম শেখাবেন। ওয়ারাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুন।
ফি বুয়ুতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতাল লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন। আর তাকে বনি ইসরাইলের প্রতি রাসূল হিসেবে পাঠাবেন। যখন তিনি রাসূল হিসাবে বনি ইসরাইলের কাছে এলেন, তখন তিনি বললেন, আমি তোমাদের রবের কাছ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি। আমি তোমাদের সামনে মাটি দিয়ে পাখির আকারে একটা মূর্তি বানাচ্ছি এবং তাকে ফুঁক মেরে দিই এবং তাকে ফুঁক মেরে দিচ্ছি। এটা আল্লাহর হুকুমে পাখি হয়ে যাচ্ছে। আমি আল্লাহর হুকুমে জন্মগত অন্ধ ও কুষ্ঠ রোগীকে ভালো করে দেই এবং মৃতকে জীবিত করি। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কি খাও এবং তোমাদের ঘরে কি জমা করে রাখো, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো তাহলে এর মধ্যে তোমাদের জন্য যথেষ্ট নিদর্শন রয়েছে।